স্যামুয়েল রাখসাম বাংলাদেশ ফুটবলের এক উজ্জ্বল নক্ষত্র। গ্রাম থেকে জাতীয় দলে। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক ছোট্ট গ্রাম থেকে এক কিশোর শুরু করেছিল তার স্বপ্নপথ। হাতে ছিল না বুট, হাতে ছিল না কোনো টাকা পয়সা, কিন্তু চোখে ছিল বিশ্বজয়ের স্বপ্ন। সেই আজ বাংলাদেশের ফুটবলের এক উজ্জ্বল নাম স্যামুয়েল রাখসাম। মৌলভীবাজার সদরে জন্ম নেওয়া স্যামুয়েল ছিল এক সাধারণ পরিবারের অসাধারণ ছেলে। ফুটবল ছিল তার নেশা, জীবনের ভাষা। মাটির মাঠ, ঘাস ভরা পায়ে সে খেলেছে, হেরেছে, জিতেছে, আবার উঠেছে। প্রথমে স্থানীয় খেলা, তারপর জেলা গণ্ডি পেরিয়ে সে স্বপ্ন দেখা শুরু করে জাতীয় পর্যায়ে। 2021 সালে তার কঠোর পরিশ্রম পুরস্কার আসে। স্যামুয়েল ভর্তি হন Bangladesh Football এলিট একাডেমিতে। এখান থেকেই শুরু হয় তার পেশাদার ফুটবল কেরিয়ার। এই একাডেমিতে সে নিজেকে গড়ে তোলে একজন প্রকৃত মিডফিল্ডার হিসেবে, যার খেলা কেবল পায়ে নয়, চলে মগজ দিয়ে। বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগে 7টি ম্যাচে অংশগ্রহণ করে এবং নজর কাড়ে সকলের। যদিও গোল ছিল না, কিন্তু তার পাসিং, কাভারেজ ও মাঠের দখল তাকে গড়ে তোলে দলের অন্যতম ভরসা। একজন কৌশলী মিডফিল্ডার হিসেবে সামুয়েল নিজেকে প্রমাণ করেছে শক্ত তার ভিতর দিয়ে। বাংলাদেশ এর পরবর্তী আন্তর্জাতিক মঞ্চ ঝলক সামুয়েল। এএফসি অনূর্ধ্ব 17 ও সাব অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। প্রতিটি ম্যাচেই ছিলেন আত্মবিশ্বাসী, কৌশলী ও লড়াকু। যেখানে দেশের অনেকেই স্বপ্ন দেখতে ভয় পায়, সামুয়েল সেখানে মাঠে স্বপ্ন বাস্তবায়ন করেছিল। স্যামুয়েল রাখসাম মানে কৌশলের আরেক নাম। মাঠে তার উপস্থিতি মানেই ছন্দ, গতির মেলবন্ধন। সে শুধু খেলোয়াড় নয়, মাঠের এক কোচরা বলেন সে খেলার ভাষা বোঝে। একজন ভবিষ্যৎ অধিনায়কের প্রতিচ্ছবি সে। সব স্বপ্নের পথে যেমন কাঁটা থাকে, তেমনি সামুয়েলের পথেও কাঁটা এসেছে, ইনজুরি, হতাশা আর ব্যর্থতা। কিন্তু থেমে যায়নি সে। সে জানত পরিশ্রমেই সাফল্যের একমাত্র চাবিকাঠি, কারণ নায়করা জন্ম নেয় সংগ্রামে। আজ সামুয়েল শুধু একটি নাম নয়, এটি একটি অনুপ্রেরণা। দেশের হাজারো কিশোর আজ তার পায়ের ছাপ অনুসরণ করছে। তার লক্ষ্য ইউরোপে খেলা, বাংলাদেশের হয়ে বিশ্বকাপ খেলা। এই পথ সহজ নয়, কিন্তু তার চোখে রয়েছে সেই আত্মবিশ্বাস, যে আলোয় পথ খুঁজে পায় পুরো দেশ। সামুয়েল রাকসামের গল্প কেবল একজন খেলোয়াড়ের গল্প নয়, এটি একজন স্বপ্নবাজ কিশোরের গল্প, একজন যোদ্ধার গল্প, একটি দেশের সম্ভাবনার গল্প। বাংলাদেশ তাকে নিয়ে গর্বিত, কারণ সে প্রমাণ করেছে কোনো স্বপ্নই বড় নয় যদি থাকে সাহস ও সাধনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।